ক, কতে কৃষক। খ, খতে খেলনা। গ, গতে গিরগিটি। ঘ, ঘতে ঘোড়া। ও, ওতে ব্যাঙ। চ, চতে চশমা। ছ, ছতে ছাতা। বর্গজ, বর্গজতে জেব্রা। ঝ, ঝতে ঝুড়ি। ইয়, ইয়তে মিয়াও। ট, টতে টিয়া পাখি। ঠ, ঠতে ঠেলাগাড়ি। ড, ডতে ডাব। ঢ, ঢতে ঢাকনা। মূর্ধন্য, মূর্ধন্যতে হরিণ। ত, ততে তরমুজ। থ, থতে থলে। দ, দতে দুধ। ধ, ধতে ধোপা। দন্তন্য, দন্তন্যতে নৌকা। প, পতে পেঁচা। ফ, ফতে ফড়িং। ব, বতে বাঘ। ভ, ভতে ভোমরা। ম, মতে ময়ূর। জ, জতে জব। র, রতে রংধনু। ল, লতে লাল রং। তালব্যশ, তালব্যশতে শাপলা। পেটকাটা মদিনাস্য, পেটকাটা মদিনাস্যতে ঋষি। দন্তস্ব, দন্তস্বতে সজারু। হ, হয়ে হাঁস। ঢয় শূন্য র, ঢয় শূন্য রতে ষাঁড়। ঢয়ে শূন্য র, ঢয়ে শূন্য রতে আষাঢ়। উনত্রিশতীয়, উনত্রিশতীয়তে গয়না। খণ্ডত্ব, খণ্ডত্বতে উৎসব। অনিষ্কার, অনিষ্কারেতে চিংড়ি। বিসর্গ, বিসর্গতে দুঃখী। চন্দ্রবিন্দু, চন্দ্রবিন্দুতে চাঁদ।